ধর্মনগরের শিববাড়ির শিব মন্দিরের প্রণামীর বাক্স ভেঙে চুরি হওয়ার ঘটনায় অবশেষে চোরকে আটক করতে সক্ষম হল এলাকাবাসীরা। পরবর্তীতে পুলিশের হাতে তুলে দিল ওই চোরকে শিববাড়ি এলাকার এলাকাবাসীরা। বারোই ফেব্রুয়ারি সোমবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের শিববাড়ি এলাকার জনগণরা শিব মন্দিরের প্রণামীর বাক্স ভেঙে চুরি হওয়ার ঘটনাকে কেন্দ্র করে চোরকে আটক করতে সক্ষম হয় এলাকাবাসীরা। জানা যায়, শিব মন্দিরের বিপরীত দিকে এক দোকানের সিসিটিভি ক্যামেরা চেক করে এলাকাবাসীরা এবং সেখানেই ধরা পড়ে ওই চোরের ছবি। সেই ছবিটি দেখতে পেরেই এলাকাবাসীরা ওই চোরকে শনাক্ত করে এবং পরবর্তীতে ওই চোরকে আটক করে। জানা যায়, ওই চোরের নাম রাজ পাল, বয়স উনিশ বছর, বাড়ি শিববাড়ি এলাকায়, মার নাম রমারানী পাল। পরবর্তীতে স্থানীয়রা খবর দেয় ধর্মনগর থানায়। এই ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায় এবং স্থানীয়রা পুলিশের হাতে তুলে দেয় ওই চোরকে। বর্তমানে ওই চোর ধর্মনগর থানার অধীনে রয়েছে।
তোর নাম কিতা?
রাজ।
রাজ কিতা?
পাল।
বাড়ি কই?
শিববাড়ি।
বাবার নাম কিতা?
শঙ্কর।
বয়স কত?
উনিশ।
কই করছ?
শিববাড়ি।
শিববাড়ি কোন জায়গা?
শিববাড়ি মন্দির।
কয়টা নাগাদ করছ?
পাঁচটা।
তোর লগে আর কেউ আসলো না?